সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সিঙ্গাপুরে হাদির অবস্থা খুবই সংকটাপন্ন। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির অবস্থা খুবই সংকটাপন্ন। কিছুক্ষণ আগে নির্ভরযোগ্য সূত্রে এ খবর জানা গেছে। সংকটাপন্ন অবস্থাতেই এয়ার অ্যাম্বুলেন্সে করে গত সোমবার হাদিকে সিঙ্গাপুরে পাঠানো হয়। এবারে জানাবো চাঞ্চল্যকর সংবাদের শিরোনাম। আওয়ামী লীগের প্রায় ত্রিশ হাজার সন্ত্রাসীকে ভারতে আশ্রয় দেওয়া হয়েছে, হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ অভিযোগ করে বলেছেন, আওয়ামী লীগের প্রায় ত্রিশ হাজার সন্ত্রাসীকে পাসপোর্ট ভিসা ছাড়াই ভারতে আশ্রয় দেওয়া হয়েছে। ভারত তাদের অর্থ এবং প্রশিক্ষণ দিয়ে আবার বাংলাদেশে পাঠাচ্ছে। দেশে ফিরে তারা একের পর এক অপরাধে জড়াচ্ছে। এ বিষয়ে বারবার বলা হলেও ভারত এসব কার্যক্রম বন্ধ করেনি। এদিকে হাদির হামলাকারী যেন এক মাফিয়া ডন, ফয়সাল মহারাষ্ট্রে ব্যবহার করছে ভারতীয় সিম। জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদিকে হত্যাচেষ্টার পর শুটার ফয়সাল করিম মাসুদ এখন অবস্থান করছেন ভারতের মহারাষ্ট্রে। বাংলাদেশি সিম কার্ড পরিবর্তন করে ব্যবহার করছে ভারতীয় রিলায়েন্স জিও কোম্পানির সিম কার্ড। তবে অধিকাংশ সময় মোবাইল বন্ধ রাখা হচ্ছে। এদিকে টানাপোড়েনে ঢাকা দিল্লি সম্পর্ক। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর থেকেই ভারতের সঙ্গে বাংলাদেশের টানাপোড়েন চলছে। এই পরিস্থিতি মেনে নিয়েই বাংলাদেশের একটা গুড টু ওয়ার্কিং রিলেশন চেয়েছে। তবে দুদেশের সম্পর্ককে এগিয়ে নিতে পারেনি, যে কারণে টানাপোড়েনে রয়ে গেছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এবারে জানাবো জোরে সোরে নির্বাচনের মাঠে নামার প্রস্তুতি বিএনপির। প্রত্যেক আসনে দল মনোনীত প্রার্থীকে দেওয়া হচ্ছে নির্দেশনা, প্রচারের জন্য দেওয়া হচ্ছে নানা কৌশল। আগামী পঁচিশে ডিসেম্বর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার আগেই নির্বাচন সংক্রান্ত কার্যক্রম গুছিয়ে নিচ্ছে বিএনপি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের উপর গাজায় গণহত্যার ভয়াবহ পরিণতি হারেজ। যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় ইসরায়েলি গণহত্যার পরিণতি ইসরায়েলের বিভিন্ন সাংস্কৃতিক, রাজনৈতিক এবং শিক্ষাগত ক্ষেত্রে প্রভাব ফেলছে। রাজনৈতিক বিশ্লেষকরা বিশ্বাস করেন, ইসরায়েলের বিরুদ্ধে সাংস্কৃতিক এবং শিক্ষাগত বিষয়গুলো বিশ্বজুড়ে এখনও বিদ্যমান রয়েছে এবং তেল আবিবের ভাবমূর্তি আরও ক্ষতিগ্রস্ত করার জন্য সরাসরি হুমকি হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, আপনি কি ফিলিস্তিনকে ভালোবাসেন? ফিলিস্তিনকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত সংবাদ। সিঙ্গাপুরে হাদির অবস্থা খুবই সংকটাপন্ন। সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির অবস্থা খুবই সংকটাপন্ন। কিছুক্ষণ আগে নির্ভরযোগ্য সূত্রে এ খবর পাওয়া গেছে। সংকটাপন্ন অবস্থাতেই এয়ার অ্যাম্বুলেন্সে করে গত সোমবার হাদিকে সিঙ্গাপুরে পাঠানো হয়। এয়ার অ্যাম্বুলেন্সেই তার অবস্থার কিছুটা অবনতি হলেও হাসপাতালে নেওয়ার পর কিছুটা উন্নতি হয়। মঙ্গলবার সারাদিন এবং বুধবার সকালে স্বাস্থ্যের অবস্থার স্থিতিশীল থাকলেও দুপুরের পর স্বাস্থ্যের অবনতির খবর পাওয়া যায়। এর আগে অন্তর্বর্তী সরকার এবং তার পরিবারের অনুরোধে আরও ভালো চিকিৎসার জন্য হাদিকে যুক্তরাজ্যের বার্মিংহামে কুইন এলিজাবেথ হাসপাতালে পাঠানোর প্রক্রিয়া শুরু করেছিল সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ। তারা মেডিকেল রিপোর্ট সহ আনুষ্ঠানিকভাবে একটি চিঠিও পাঠায় কুইন এলিজাবেথ হাসপাতালে। স্বাস্থ্য পারমিট করলে যুক্তরাজ্যে পাঠানোর এই প্রক্রিয়ার মধ্যেই স্বাস্থ্যের কিছুটা অবনতির খবর জানতে পারে আমার দেশ। সূত্র বলছে, ওসমান হাদির মাথার খুব জটিল একটি অস্ত্রোপচার প্রয়োজন, তবে এজন্য সিঙ্গাপুরের হাসপাতালের ভালো ব্যবস্থা নেই। ব্রিটেনের বার্মিংহামের কুইন এলিজাবেথ হাসপাতালে এই অপারেশনের ভালো ব্যবস্থা রয়েছে। সূত্রটি আরও বলছে, শুরুতে ইনকিলাব মঞ্চ এবং bangladesh ও ব্রিটেনের কয়েকজন শুভাকাঙ্ক্ষী ওসমান হাদিকে ব্রিটেনে নেওয়ার প্রচেষ্টা করেন। তবে এখন বিষয়টি নিয়ে সরকার দ্রুত উদ্যোগী হয়েছে। সকালে তিনজন উপদেষ্টা মাহফুজ কবির খান, মোস্তফা সারোয়ার ফারুকী এবং ডাক্তার সাইদুর রহমান টেলিফোনে হাদির বড় ভাই ওমরের সঙ্গে কথা বলেন এবং সরকারের তরফ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়। সব ঠিক থাকলে ওসমান হাদিকে লম্বা সফরে নেওয়ার মতো শারীরিক অবস্থা আছে কিনা সে বিষয়ে সিঙ্গাপুরের চিকিৎসকদের সবুজ সংকেতের প্রয়োজন। চিকিৎসকেরা সফরের বিষয়ে সায় না দিলে তাকে ব্রিটেনে নেওয়ার চেষ্টা হবে খুবই ঝুঁকিপূর্ণ। আওয়ামী লীগের প্রায় ত্রিশ হাজার সন্ত্রাসীকে ভারতে আশ্রয় দেওয়া হয়েছে হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ অভিযোগ করে বলেছেন, আওয়ামী লীগের প্রায় ত্রিশ হাজার সন্ত্রাসীকে পাসপোর্ট ভিসা ছাড়াই ভারতে আশ্রয় দেওয়া হয়েছে। ভারত তাদের অর্থ এবং প্রশিক্ষণ দিয়ে আবার bangladesh এ পাঠাচ্ছে। দেশে ফিরে তারা একের পর এক অপরাধে জড়াচ্ছে। এ বিষয়ে বারবার বলা হলেও ভারত এসব কার্যক্রম বন্ধ করেনি। বুধবার বিকেলে কুমিল্লার দেবিদ্বার উপজেলার এলাহাবাদ ইউনিয়নের ফুলতলী গ্রামে এক পথসভায় বক্তব্য রাখতে গিয়ে এসব কথা বলেন। তিনি বলেন, ভারত আমাদের দেশের সন্ত্রাসীদের লালন পালন করছে, অথচ আমরা তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ বজায় রেখেছি। এটা আর মেনে নেওয়া যায় না। হাসনাত আবদুল্লাহ বলেন, ওরা যদি আমাদের দেশের সন্ত্রাসীদের আশ্রয় দেয়, অর্থ ও ট্রেনিং দিতে পারে, তাহলে আমরা যদি তাদের সন্ত্রাসীদের বিষয়ে এরকম করি, সেটাই বা অপরাধ হবে কেন? সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে। সীমান্তে আমাদের মানুষকে দেখলে যদি গুলি করা হয়, আমরা বসে থাকব কেন? গুলি করতে না পারলে অন্তত ঢিল ছুটতে হবে। তিনি আরও বলেন, ভারত নাটক সিনেমার মাধ্যমে তাদের সংস্কৃতি আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমাদের নির্ভরশীল রাখতে চায়। এখন সময় এসেছে আত্মনির্ভরশীল হওয়ার। আগের প্রজন্ম অবশ্যই লড়াই করেনি, কারণ তারা গোপনে যোগাযোগ রাখত বলেও মন্তব্য করেন তিনি। হাসনাত আবদুল্লাহ দাবি করেন, আওয়ামী লীগ সরকারের সময় ভারতের সঙ্গে সম্পর্ক ছিল স্বামী স্ত্রীর মতো। ভারতীয় ষড়যন্ত্রে bangladesh এর মুসলমানদের বছরের পর বছর জঙ্গি হিসেবে চিহ্নিত করা হয়েছে। যারা এর প্রতিবাদ করেছে তাদের গুলি করে হত্যা করা হয়েছে। সেই ধারাবাহিকতায় ভাই হাদিও নিহত হয়েছেন বলে উল্লেখ করেন তিনি। তিনি বলেন, আমাদেরও টার্গেট করা হয়েছে, আমরা মারা গেলে কি হবে, আমাদের জায়গায় আরও হাজার হাজার মানুষ দাঁড়িয়ে যাবে।
ফয়সাল মহারাষ্ট্রে ব্যবহার করছে ভারতীয় সিম। জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার পর শুটার ফয়সাল করিম মাসুদ এখন অবস্থান করছেন ভারতের মহারাষ্ট্রে। বাংলাদেশি সিম কার্ড পরিবর্তন করে ব্যবহার করছে ভারতীয় রিলায়েন্স জিও কোম্পানির সিম কার্ড। তবে অধিকাংশ সময় মোবাইল ফোন বন্ধ রাখা হচ্ছে। এর আগে আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিতে চতুর ফয়সাল নানা নাটকীয়তার আশ্রয় নেয়। মোবাইল ফোনে ভিপিএন ব্যবহার করে কখনো অবস্থান দেখায় সিঙ্গাপুর, আবার কখনো থাইল্যান্ড, কখনো আবার দেখায় পুরান ঢাকায়। এদিকে ফয়সাল তার ফোন সেটটি পরিবর্তন না করায় ফোনের আইএমই নম্বর ধরে গোয়েন্দারা প্রযুক্তির সাহায্যে শুটার ফয়সালকে বর্তমানের অবস্থান নিশ্চিত করতে সক্ষম হয়েছে। বর্তমানে সে ভারতের মহারাষ্ট্রে অবস্থান করছেন। সঙ্গে আছে অন্যতম সহযোগী মোটরসাইকেল চালক আলমগীর শেখ। এদিকে ওসমান হাদি হত্যা চেষ্টার নেপথ্যে কারা অর্থ বিনিয়োগ করেছে তার অনুসন্ধান করা হচ্ছে। ইতিমধ্যে ফয়সালের ব্যাংক অ্যাকাউন্টে লেনদেনের সূত্র ধরে অর্থদাতাদের খোঁজ করা হচ্ছে। হত্যা চেষ্টায় ব্যবহৃত অস্ত্র উদ্ধার করা হয়েছে। সেটি চার হাত বদল হয়ে নরসিংদীর লেকে মঙ্গলবার সেখান থেকে মোট তিনটি অস্ত্র উদ্ধার করেছে র্যাব। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। টানাপোড়েনে ঢাকা দিল্লি সম্পর্ক। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর থেকেই ভারতের সঙ্গে বাংলাদেশের টানাপোড়েন চলছে। এ পরিস্থিতি মেনে নিয়েই বাংলাদেশ একটা গুড টু ওয়ার্কিং রিলেশন চেয়েছে। তবে দুদেশের সম্পর্ককে এগিয়ে নিতে পারেনি, যে কারণে টানাপোড়েন রয়ে গেছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। গতকাল বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশ ভারতের সম্পর্ক নিয়ে তিনি এই মন্তব্য করেন। গতকাল সকালে দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে তলব করা হয়। গত রোববার ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে। এই পরিস্থিতি দুই দেশের সম্পর্কে টানাপোড়েন আরও বাড়িয়ে দিয়েছে, নাকি সম্পর্ক নতুন একটা ধাপে যাচ্ছে, এই প্রশ্ন করা হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টাকে। তিনি বলেন, শেখ হাসিনা ভারতে বসে আগে বক্তব্য দিতেন শুধু সামাজিক মাধ্যমে। পরে আমরা দেখলাম প্রধান গণমাধ্যম শেখ হাসিনার বক্তব্য আসছে এবং সেই বক্তব্যের মধ্যে প্রচুর উস্কানি রয়েছে। শেখ হাসিনা আদালত থেকে সাজাপ্রাপ্ত হয়েছেন, তিনি আমাদের পাশের দেশে বসে এখানে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছেন। এটা আমরা আপত্তি করব বা তাদের সহায়তা চাইব যে তাকে ফেরত পাঠান। তৌহিদ হোসেন বলেন, সর্বশেষ যে তথ্য এসেছে তাতে আমাদের নসিহত করা হয়েছে, সেটার কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। বাংলাদেশের নির্বাচন কেমন হবে এটা নিয়ে আমাদের প্রতিবেশীদের উপদেশ চাই না। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এই সরকার প্রথম দিন থেকে স্পষ্টভাবে বলে আসছে, আমরা অত্যন্ত উঁচু মানের ভোটের পরিবেশ সৃষ্টি করতে চাই, যে পরিবেশ পনেরো বছর ছিল না। ভারত আমাদের এটা নিয়ে উপদেশ দিচ্ছে, এটাকে আমি সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য বলে মনে করি। তারা জানে এর আগে পনেরো বছর যে সরকার ছিল তাদের সঙ্গে ভারতের অত্যন্ত মধুর সম্পর্ক ছিল। এই সময় নির্বাচনগুলো যে প্রহসনমূলক হয়েছিল সে সময় ভারত একটি শব্দ উচ্চারণ করেনি। এখন আমরা একটি ভালো নির্বাচনের দিকে যাচ্ছি। এই মুহূর্তে আমাদের নসিহত করার তো প্রয়োজন নেই। নির্বাচনী নসিহত তো পশ্চিমবঙ্গরাও দিচ্ছে, তাদের জন্য একই বার্তা। উত্তরে তৌহিদ হোসেন বলেন, পশ্চিমবঙ্গদের সঙ্গে আমাদের যোগাযোগ সবসময় আছে এবং তারা নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ রাখছে।
কারণ আমরা চাই পশ্চিমারা তাদের নির্বাচন পর্যবেক্ষক পাঠাক, কিন্তু এভাবে একটা বিবৃতি দিয়ে যে আমাদের অবস্থানটাকে গ্রহণযোগ্য না, এই ধরনের কথাবার্তার পাশাপাশি বলা যে এরকম নির্বাচন হতে হবে, এই নসিহত আমরা গ্রহণ করতে পারি না, কারণ তাদের তো এই মনোভাব গত পনেরো বছরে দেখা যায়নি। ইসরায়েলের উপর গাজায় গণহত্যার ভয়াবহ পরিণতি হারেজ। যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় ইসরায়েলি গণহত্যার পরিণতি ইসরায়েলের বিভিন্ন সাংস্কৃতিক, রাজনৈতিক এবং শিক্ষাগত ক্ষেত্রে প্রভাব ফেলছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বিশ্বাস করেন, ইসরায়েলের বিরুদ্ধে সাংস্কৃতিক এবং শিক্ষাগত বিষয়গুলো বিশ্বজুড়ে এখন বিদ্যমান রয়েছে এবং তেল আবিবের ভাবমূর্তি আরও ক্ষতিগ্রস্ত করবার জন্য সরাসরি হুমকি হয়ে দাঁড়িয়েছে। হারেজের এক নিবন্ধে উল্লেখ করা হয়েছে, সংস্কৃতি এবং শিক্ষার দিক থেকে গাজার গণহত্যার পরিণতি ইসরায়েলের উপর অব্যাহত রয়েছে। পত্রিকাটি জোর দিয়ে বলছে যে শত্রুতা বন্ধ হওয়া এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের আপেক্ষিক প্রবর্তন সত্ত্বেও ইসরায়েলের জন্য গাজায় গণহত্যার পরিণতি এখনও শেষ হয়নি। এই প্রতিবেদন অনুসারে ইউরোপীয় দেশগুলো ইউরোভিশন গানের প্রতিযোগিতার অনুষ্ঠান থেকে প্রতিবাদস্বরূপ ইসরায়েলকে বয়কট করা ইহুদিবাদী মহলে মারাত্মক ধাক্কার সৃষ্টি করেছে। সংবাদপত্রটি ইসরায়েলের অভ্যন্তরীণ বিভাজনের দিকে ইঙ্গিত করে বলছে, ইসরায়েলের মানুষ যুদ্ধ শেষ বলে মনে করে, কিন্তু এর বাইরে গাজা এখনও আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। হারেজ আরও জানিয়েছে, গাজায় মানবিক ক্ষয়ক্ষতি, মানবিক সংকট এবং সাংবাদিকদের লক্ষ্যবস্তু করার কারণে আইরিশ ব্রডকাস্টিং কর্পোরেশন ইউরোভিশন থেকে সরে গেছে। বিশ্বজুড়ে এক হাজারেরও বেশি লেখক এবং সাহিত্যিক ইসরায়েলি সংস্কৃতি প্রতিষ্ঠার বয়কটের ঘোষণা দিয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েলি সঙ্গীত নিষিদ্ধ করা আন্তর্জাতিক উদ্যোগ এবং শাসক গোষ্ঠীর চলচ্চিত্র বয়কটের অভিযান অব্যাহত রয়েছে। সেই সাথে ওই বয়কট অভিযানের অভিনেতা এবং চলচ্চিত্র নির্মাতাদের যোগদানের ধারাও অব্যাহত রয়েছে। অপরদিকে ইসরায়েলি বিশ্ববিদ্যালয়গুলো তাদের গবেষণা প্রকাশে ইউরোপীয়দের অস্বীকার এবং সম্মেলনে আমন্ত্রণ না জানানোর ঘটনাও প্রকাশ্য এবং গোপন ইউরো নিষেধাজ্ঞার মুখোমুখি হচ্ছে।